আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং সবাইকে শুভ সকাল। খুব সুন্দর একটা জায়গায় আমি আছি, এটা আমার গ্রামে। এবং আমি যতবারই গ্রামে আসি, এই জায়গাটাতে আমি আসি। এখানে আমি সকালে মর্নিং ওয়াক করি, বিকালেও সুযোগ পেলে আবার আসি এখানে। এবং দুই পাশে মাঠ, অনেক বিশাল বিল, দুই পাশেই। এবং এখানে বর্ষাকালে আপনারা হয়তো খেয়াল করেছেন, আমি নৌকা দিয়ে ঘুরেছি এবং এখানে প্রচুর মাছ থাকে বিলে, যখন পানি থাকে তখন। এবং শাপলা, এখন পানি চলে গিয়েছে, এখন ফসল শুরু হবে, বিভিন্ন ধরনের ফসল অলরেডি চাষবাস শুরু হয়েছে। একদম গ্রাম বাংলা যেটা বলে, অবিরাম বাংলার মুখ, এখানে আসলেই দেখা যাবে। আমি সুযোগ পেলেই চলে আসি এবং ধীরে ধীরে কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করার চেষ্টা করছি আর কি। যাই হোক, আমার সম্মানিত লিডার এবং ডিস্ট্রিবিউটরদের প্রতি আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমরা ইতিমধ্যেই কক্সবাজার প্রোগ্রাম আমরা শেষ করে এসেছি। আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন এবং আপনারা সবাই মিলে প্রোগ্রামটাকে সফল করেছিলেন। তো এখন যেটা হচ্ছে, আমরা অলরেডি কক্সবাজার থেকে এসে আমরা মাঠে, ফিল্ডে আমরা কাজ শুরু করেছি। তো এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কক্সবাজার প্রোগ্রামের রেজাল্টটা আমরা যদি নিতে না পারি, এটা আমাদের জন্য একটা চরম ব্যর্থতা হবে। তা আমি আশা করব যে আমরা যে যেখানে আছি, যার যার অবস্থান থেকে আমরা কাজে ঝাঁপিয়ে পড়ব। আর হচ্ছে আমাদের সামনে যে ক্লোজিংগুলো আছে, এইটা হচ্ছে এবছরের শেষ মাস। আমরা আশা করব যে আগামী তিনটা ক্লোজিং আছে আমাদের ডেভেলপমেন্টে, 12 তারিখ, 19 তারিখ, 26 তারিখ, এবং এই তিনটা ক্লোজিংকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিব। এবং সামনের এই 12 তারিখ যে ক্লোজিং আছে, সবার অবস্থান থেকে যে আমরা কক্সবাজার প্রোগ্রাম থেকে যে আমরা একটা বেনিফিট আমরা নিলাম, এটার একটা বহিঃপ্রকাশ আমরা এখানে ঘটানোর চেষ্টা করব।
হ্যাঁ, এবং ইতিমধ্যেই আমরা দেখতেছি যে বেশ কিছু টিম অলরেডি তারা তাদের কার্যক্রম শুরু করেছে খুব সুন্দরভাবে এবং কক্সবাজার শেয়ারিং প্রোগ্রাম করছেন অনেকে বিভিন্ন অঞ্চলে। এটা অত্যন্ত পজিটিভ একটা দিক, আপনারা এটাকে হাইলাইটস করবেন, কারণ Tiens এমন একটি প্ল্যাটফর্ম, এখানে বলার মতো অনেক কিছু আছে। হ্যাঁ, এখানে পাওয়ার অনেক কিছু আছে, এখানে মোটিভেশন, আপনাকে বাড়তি কথা বলে দেওয়ার প্রয়োজন নাই। এখানে যতটুকু সত্য আছে আপনি অতটুকু বলে আপনি শেষ করতে পারবেন না। তা আমি আশা করব যে সবার অবস্থান থেকে সবাই ভালোভাবে কাজ করবেন এবং আমাদের যে আগামী দিনের, অর্থাৎ এই ক্লোজিংটা যদি আমরা ভালো করতে পারি, তাহলে আগামী বৎসরের থেকে আমরা আরও ভালো করতে পারবো। কিন্তু এখন যারা ঢিল দিবেন যে না, আমি এখন না, আগামী একদম জানুয়ারি থেকে আমি একদম সব ফাটায় ফেলবো, সিরিয়াসলি কাজ করব, আসলে তার পক্ষে দেখবেন যে তখনও করা সম্ভব না। যেমন কিছু মানুষের জীবনে কখনো আগামী দিন আসে না। কিছু মানুষ সবসময় মানে পরিকল্পনার মধ্যেই থাকে, কিন্তু কখনো বাস্তবায়নের দিকে যায় না। হ্যাঁ, শুধু গল্পের মধ্যেই থাকে যে আমি সামনের মাস থেকে করব, আগামী মাস থেকে করব, হ্যাঁ, এই মাসে হচ্ছে না, সামনের মাসে হবে। আমি অনেক লিডারদের থেকে আমি গত 2 বছর ধরে একই কথা শুনতেছি যে স্যার সামনের মাস থেকে হবে, হ্যাঁ, এই মাসে তো হইলো না, আগামী মাস থেকে হবে। আসলে কিছু মানুষের কাছে আগামী মাসটা আর আসেই না, আগামী দিনও আসে না। এই জন্য আমি বলবো যে এখন থেকে আপনি শুরু করেন, আজকে থেকে শুরু করেন। আমাদের 5 তারিখের ক্লোজিং অলরেডি চলে গিয়েছে, 12 তারিখের ক্লোজিংয়ে আপনারা কে কতটুকু পারফরমেন্স দেখাতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার অবস্থান থেকে কাজ করবেন, সে আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।